এক নজরে কোরআন গ্রন্থটি। আমি বিশ্বাস করি এটি পড়ার মাধ্যমে আমরা কোরআন আমাদের জীবনে কেন নাজিল হয়েছে, কোরআনকে দিয়ে আমরা কিভাবে জীবন পরিচালিত করব, কিভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করব, সেটা বোঝার জন্য এক নজরে কোরআন আমি মনে করি যথেষ্ট হয়ে যায়। আজকের এই প্রজন্মের জন্য আল কোরআন দিয়ে কোরআন বুঝনের লেটেস্ট সংস্করণ হলো এক নজরে কোরআন। এটি আমাদের বিশেষ করে পড়া প্রয়োজন। আমি কথা শেষ করছি এভাবে, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে যে ফুলের বাগান সৃষ্টি করেছিলেন, সেই ফুল বাগানে অসংখ্য ফুল ফুটেছে আলহামদুলিল্লাহ। সেই ফুলগুলির অন্যতম শ্রেষ্ঠ একটি ফুল ডক্টর Mizanur Rahman Azhari. আমরা তার জন্য দোয়া করি, রাব্বুল আলামিন তার কণ্ঠকে কবুল করেন, তার লেখনীকে কবুল করেন এবং তার মাধ্যমে আল্লামা সাঈদী যে ইসলামী পুনর্জাগরণের, ইসলামী বিপ্লবের একটি স্বপ্ন দেখতেন।
ডক্টর আজহারি দুইয়ের মাঝে ভারসাম্য। আমি অনেক খুঁজে দেখলাম যে না, এটা তার নামের একটা প্রভাব, কারণ মিজান মানে হচ্ছে ব্যালেন্স করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সামা রাফাআহা, আমি আকাশ এই জমিন সবকে সৃষ্টি করলাম, ওয়া ওয়াদা আল মিজান, অতঃপর আমি ওখানে মিজান দিয়ে, মিজান মানে পাল্লা, এখানে পাল্লা মানে কি? ব্যালেন্স। এই যে যেটাকে আমরা একটা গাণিতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত, একটু যদি হেরফের হয় সমস্ত কিছু চুরমার মুহূর্তের মধ্যে। সুতরাং মিজান মানে ব্যালেন্স, সেটি তার মাঝে আছে। আবার আরেকটি জায়গায় মিজান মানে ধার্মিকতা, আধ্যাত্মিকতা। মিজান মানে আমাদের ডক্টর মিজানুর রহমান, এখানে মিজান মানে হচ্ছে সামাজিক, অর্থাৎ সমাজ সংস্কারের, সোশ্যাল জাস্টিস যেটাকে আমরা বলি, এবং যেটি সমাজ সংস্কারের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি এখানে দেখতে পাই যে নামের যে আশ্চর্যজনক প্রভাব আমাদের ডক্টর মিজান এই তাফসিরেও এবং তার আলোচনাও সমাজ সংস্কারকে একটি
আমি যখন এই বইটা হাতে নিলাম, আমি দুইটার মধ্যে একটু পার্থক্য করছিলাম আর কি। তো একটু আগে হুজুর যেভাবে বললেন যে আমার কাছে মনে হয়েছে এই বইটা হচ্ছে আমাদের বই, মানে এই অভ্যুত্থান পরবর্তী সময়টা হচ্ছে এমন একটা সময়, এর আগে চোখের সামনে একটা দেশ, রাজনীতি এসব প্রেক্ষাপটে নেতৃত্বের জায়গায় আমরা যদি চিন্তা করতাম, যে বয়সের মানুষগুলো চোখের সামনে ভেসে উঠত, এই বয়সটা হচ্ছে 40, 50, 60, 70 এমন। বাট এখন যখন আমরা এই চিন্তাটা করি, আমাদের মাঝে এমন কিছু চরিত্র থাকলেও আমাদের মাঝে এই 20 থেকে 30 এই বয়সের কিছু চরিত্র ভেসে ওঠে। বললেন যে আমরা শর্টকাটে একটু অভ্যুত্থানে শর্টকাট ফলো করিনি, বাট এরকম বই পড়তে গেলে আমরা একটু শর্টকাটের দিকে যাই, একটু সামারি নেওয়ার ট্রাই করি। কিছুদিন আগে আমার একটা রাজনীতি রিলেটেড একটা বইয়ের পড়া দরকার ছিল, আবুল মনসুর আহমেদ আমার দেখা রাজনীতির 50 বছর। তো বই দেখি প্রায় 600 পেজের উপরে বই। পরে আগে ইউটিউবে সার্চ করলাম এটার উপরে কোনো রিভিউ ভিডিও আছে কিনা 10-15 মিনিটের, তো আগে সেটা দেখলাম। তো আমার কাছে মনে হয় যে আমরা মানে এই জেনারেশন যারা কিছুটা ভয় থাকে যে আমি ঠিকমতো কোরআন পড়তে পারি না, অর্থ প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া আমার জন্য টাফ, সো আমাদের জন্য অলরেডি একটা সামারি আমাদের হাতে চলে এসেছে। এবং আমার মনে হয় যে আমরা যারা এই তরুণ প্রজন্মের প্রতিনিধি আমাদের প্রত্যেকের বুক সেলফে, মানে আমরা একটা জিনিস হয় কি, আমি আমার বুক সেলফে কখনো একদম সবার উপরে একটা জায়গায় কোরআনকে রাখি না। আমার হাতের কাছে একদম যে জায়গাটা, চেয়ারে বসলে যে জায়গায় হাত দিলে পাবো ওই জায়গায় রাখা, সেলফের মাঝামাঝি। আমি মনে করি যে এই এক নজরে কোরআন বইটা দেখে আমার জাস্ট 6 পেজ দেখেছি, সূরা বাকারার সামারি যেখানে দেয়া, এরকম একটা বই যেটা আমাদের সেলফের ঠিক আমাদের সবচেয়ে নাগালে থাকবে। এই তরুণ প্রজন্ম কিন্তু অনেক জায়গায় অনেক রকম কথা বলতে পারে, ট্রু, কিন্তু ইসলামের প্রশ্নে, আমার নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে, ইসলামিক মূল্যবোধের প্রশ্নে বিন্দুমাত্র কোথাও এদিক থেকে ওদিক হলে সবাই একসাথে জেগে ওঠে। সো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জায়গায় আমাদের ভিতর থেকে আরও ওন করা, জেনে শুনে পড়াশোনা করে ওন করার জন্য আমার মনে হয় এটা আমাদের একটা সহজ পাঠ হয়ে থাকবে। এবং স্কুল কলেজে যারা স্টুডেন্ট তাদেরকে অ্যাট্রাক্ট করা, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে এইটুকু দায়িত্বও নিচ্ছি যে আমরা এই কাজটুকু করব।
বিগত সরকারের আমলে 5 বছর আর সার্জিসদের সরকারের আমলে 5 দিন। তো দুই সরকারের আমলেই আমার জেলে থাকার সুযোগ হয়েছে এবং জেলে আমি সময় কাটাতাম প্রধানত পড়াশোনা করে। সেই পড়াশোনার মধ্যে সেকুলার পড়াশোনাও ছিল আর ইসলামের পড়াশোনাও ছিল। বিশেষ করে ইসলামের ইতিহাস পড়তে আমি খুব পছন্দ করি এবং ইসলামের ইতিহাস আর কোরআন, তাফসির, হাদিস এগুলো পড়ি। আমি সেই ইসলাম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার ধৃষ্টতা রাখি না, কারণ ইসলামের কোরআন, তাফসির, হাদিস এগুলো সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত। তো একটা কথা বলে রাখি যে আগামীতে যদি আবার আল্লাহ না করুক কিন্তু জেলে যেতে হয়, তাহলে অবশ্যই আমার বইয়ের তালিকায় এক নজরে কোরআনটা থাকবে। এটা বলে রাখলাম ডক্টর Mizanur Rahman আজহারীকে যে এটা জেলে গিয়ে পড়বো। তার মানে এটা না যে জেলের আগে পড়বো না, জেলের আগেও পড়বো, তবে জেলে গিয়েও পড়বো, এটা বলে রাখলাম ডক্টর আজহারিকে। আমি মনে করি একটা চমৎকার উদ্যোগ, চমৎকার প্রচেষ্টা এবং সত্যায়নকে আমি ধন্যবাদ জানাই এমন একটা প্রচেষ্টা নেয়ার জন্য। আরেকটা হচ্ছে, যেহেতু আপনারা মাহফিলে যান, আপনাদের কথা লক্ষ লক্ষ মানুষ শোনে, আজহারির এক একটা মাহফিলে জায়গা দেওয়ার জায়গা থাকে না, এত মানুষ শোনে, এত মানুষ শ্রদ্ধা করে। আপনাদের প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান। কাজে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ আছে যে আপনারা যখন বক্তব্য দেবেন তখন যদি দয়া করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে বলেন এবং ইসলামের যখন ব্যাখ্যা আপনারা দেবেন আপনাদের মতো করে দেবেন অবশ্যই, কিন্তু আপনাদের ব্যাখ্যা নিয়ে কেউ যেন সেটাকে অপপ্রচার করতে না পারে সেটার জন্য যদি আপনারা একটু সতর্ক থাকেন, তাহলে বিভিন্ন বিষয় নিয়ে আমরা যে দেখতে পাচ্ছি যে এখন ধর্ম নিয়ে একটা এক ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছে, এটা ব্যর্থ হবে। কারণ এই বিশৃঙ্খলা করার যে চেষ্টা হচ্ছে, এটাও করা হচ্ছে জুলাই বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য। এটা করা হচ্ছে বাংলাদেশে যে ইসলামের বিজয় সাধিত হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, এই বিজয়টিকে নস্যাৎ করে দেওয়ার জন্য। আমি ইসলামের বিজয় কেন বললাম? সার্জিসরা কোনো ধর্মযুদ্ধ করে নাই, তারা ধর্মের নাম নিয়ে লড়াই করে নাই, কিন্তু তারা জালিমের বিরুদ্ধে লড়াই করেছে। আমি কোরআন শরীফকে এভাবে দেখি, একটু আগে যেমন ডক্টর আজহারি বলছিলেন যে সত্য এবং মিথ্যার কে আলাদা করে দিয়েছে কোরআন, পবিত্র কোরআন। আমি আর একটা বলি যে জালিম আর মুসলিমকে আলাদা করে দিয়েছে কোরআন। এবং কোরআন হচ্ছে মুসলিমের লড়াইয়ের বাণী হচ্ছে কোরআন, জালিমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের বাণী হচ্ছে পবিত্র কোরআন। এবং কোরআন আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে যে সকল জালিমের বিরুদ্ধে সর্বক্ষেত্রে লড়াই করবার জন্য।
আমি চিন্তা করতাম যে আমাদের বাংলা ভাষায় যদি কেমন সুন্দর করে একটা বই লেখা হতো। আমার উস্তাজ ডক্টর মুসাইদ উনি মওদুআত সুয়ারিল কোরআন যখন লিখেছেন, তখন মনে করতো, আহ, যদি কারোর হাত দিয়ে এই সুন্দর লেখা আসতো। আমি তো কোরআনের একজন পাঠক, আমি তো ভালো গবেষক নয়। আল্লাহ তাআলা আরশ থেকে কবুল করেছেন আমাদের সম্মানিত ভাই মিজানুর রহমান আজহারিকে, সেই কাজটা বাংলা ভাষীদের কাছে তুলে ধরেছেন, এত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি চাইতাম যে হারুন ইয়াহিয়ার মতন একজন বই প্রকাশক যদি তার বইগুলোকে বিশ্বকে তাক লাগিয়েছে বইয়ের সৌকর্য দেখিয়ে, এরকম যদি বাংলাদেশ থেকে বের হতো, ডক্টর Mizanur Rahman Azhari এবং তার প্রকাশক সত্যায়ন প্রকাশনা সেই কাজটা করিয়ে আমার মনটা আনন্দিত করেছে। লন্ডন বসে আমি তার জন্য এই দোয়াটা করি। কোরআনের কাজ যারা করেছেন সেটা কেউ কোনোভাবে বৃথা যায় না। আব্দুল কাহের জুরজানি দালাইলুল ইজাজ লিখেছেন 471 হিজরিতে। উনি মরে যায়, ইন্তেকাল করার পরে 1068 সাল পর্যন্ত এই বইটা অজানিত ছিল, কেউ জানতো না যে এত সুন্দর একটা বই আছে। হাজি খলিফা যখন এই বইটার রিভিউ দিলেন, সেখান থেকে স্টাডি হলো এই বইটার। 500 বছরের বেশি একটা বই অজানিত থাকলো, তারপরে আবার সাইখণ্ড থেকে দেখা গেল যে এই বইটা আবার বেরিয়ে আসলো। এর মানেটা হলো যে কোরআন নিয়ে যারা কাজ করেছে, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আমি দোয়া করি আমার ছোট ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা এটা কবুল করে নিন। এবং আমার সম্মানিত ছোট ভাই সারজিস আলম যে দোয়াটা করেছেন এবং আকাঙ্ক্ষা রেখেছেন, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আগামী 3 মাসের মধ্যে যেন এই বইটা পৌঁছে যায়, এই দোয়া আমরা করছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
চমৎকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য আমার বড় ভাই ডক্টর Mizanur Rahman Azhari হাফিজুল্লাহকে আমি জাজাকুমুল্লাহ জানাচ্ছি। ইমাম মুহাম্মদ রহিমাল্লাহর একটা বিখ্যাত কথা আছে, মান জাহিলা বি আহলি জামানি ফাহুয়া জাহিল। যুগের ভাষা অনুধাবন করা বর্তমান তরুণ প্রজন্মের হৃদয়ের মানুষ ডক্টর Mizanur Rahman Azhari হাফিজুল্লাহ, তিনি কোরআনকে খুব সহজ করে তরুণদের কাছে উপস্থাপন করার জন্য এই পরিশ্রম করেছেন। আল্লাহ তাআলা তাকে উত্তম বদলা দান করুক। আমি ইনশাল্লাহ পুরো বইটা পড়ব, তারপর ভিডিও রিভিউ দেবো ইনশাল্লাহ। আজকে আমি এখানে শেষ করছি।
যে এই বইটিকে আমি এমনভাবে সাজিয়েছি যাতে করে আলোচকরা এই বই থেকে সবচেয়ে বেশি মুস্তাফিদ হতে পারেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখন দেখি যে বাংলাদেশে প্রচুর মাহফিল, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো দিক, অনেক বক্তা, অনেক জনপ্রিয় বক্তা, অনেক সেলিব্রিটি, কিন্তু সমস্যাটা দাঁড়ায় অনেককে দেখি যে আলোচনার গতিপথ হারিয়ে ফেলেন। উনি শুরু করেন ঢাকা থেকে, উনি রাজশাহী না গিয়ে উনি যেতে থাকেন কি বলে এটাকে, সিলেটের থেকে। আমার কাছে মনে হয়েছে Mizanur Rahman Azhari ভাই যে 5 মিনিট তার বই সম্পর্কে বলেছেন, সবার আগে তরুণ বক্তাদের এই বইটা পড়া উচিত। তারা যদি এই বইটা পড়েন তাহলে আমার কাছে মনে হয় যে কারো কারো কথা ফুরিয়ে যায়, সময় ফুরায় না, এই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারবেন। উনি যে 5 মিনিট বইটি সম্পর্কে বলেছেন, আমার কাছে মনে হয়েছে এইখান থেকে মজমুন নিয়ে, বিষয় নিয়ে অন্তত 10টা বয়ান রেডি করা যাবে, উনি আজকে যে 5 মিনিট বলেছেন। এই জন্য আমি সকল তরুণ বক্তা ভাইদেরকে বলবো, যারা ভালো জানেন তাদেরকেও, যারা আরও ভালো জানতে চান তাদেরকেও এক নজরে কোরআন, এটি অত্যন্ত চমৎকার একটি বই এবং অসাধারণ এই কাজটি করার জন্য আমাদের শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, মুসলিম উম্মাহের ঐক্যের জন্য যারা বিশ্বব্যাপী কাজ করছেন এবং বাংলাদেশে যিনি আমাদের ঐক্যের প্রতীক হয়ে উঠছেন, শায়েখ মাওলানা ডক্টর Mizanur Rahman আজহারীকে অনেক মোবারকবাদ। আজকের আয়োজনে আমাকে যুক্ত করার জন্য জাযাকুমুল্লাহ খায়ের।
তিনি খুব সুন্দর করে বলেছেন, when a drop of water falls in the river, it becomes the river. When a deed is done well, it becomes the future. আমি বিশ্বাস করি এবং মনে করছি ডক্টর শায়েখ Mizanur Rahman Azhari হাফিজাহুল্লাহর এই অনবদ্য কাজটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে।
আল কোরআন আল কারীমকে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়েত করে প্রেরণ করেছেন, মুসলিম অমুসলিম নির্বিশেষে। আমরা অনেক সময় এই ব্যাপারটিকে এভাবে প্রেজেন্ট করি না, আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা সবার জন্য, for the entire universe, for the entire human being. এবং এই কথাটা আল্লাহ খুব স্পষ্টভাবে বলেছেন যে এই কোরআন হচ্ছে যিকরা লিল আলামিন, মুসলিম অমুসলিম নির্বিশেষে। এবং পাশাপাশি এই কিতাবটি সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন আল কারীম, এটি পৃথিবীর সবচাইতে, আমি প্রায় বলি যে সবচাইতে ইন্টারেক্টিভ একটা কিতাব, লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব, জীবন ঘনিষ্ঠ, এর চেয়ে বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না। আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি, আমরা দেখব যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে। আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরাত, ইনজিল, জাবুর থেকে শুরু করে সুহুফ ইব্রাহিম ও মুসা, এ সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেওয়া হয়েছে, যে এখানে কিছু আদেশ আছে, নিষেধ আছে, ডুজ এন্ড ডোন্টস, কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কোরআন হচ্ছে একেবারে ব্যতিক্রম, একবারে আসেনি, 23 বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে, সমাজে, পরিবারে, রাষ্ট্রীয় পরিমণ্ডলে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন। কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয়, ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয়, তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন। এই কাজটা আমরা করার চেষ্টা করেছি।
এবং এই বইতে কোরআনের তথ্যগুলো, মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায়, যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না, একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশড করে একটা ঝরঝরে বাংলায় আমরা উপস্থাপনের চেষ্টা করেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম। কোরআনের যে কোর মেসেজগুলো, এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে, দেখলে সহজ লাগে, বুঝতে খুব সহজ লাগে, এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে কোরআনের মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি। প্রত্যেকটা সূরাকে 16টা অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। শুরুতে আমরা সূরার সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে এসেছি। এটা অনেক জায়গায় দেখা যায়, আপনারা দেখবেন বিভিন্ন তাফসিরে, বিভিন্ন গ্রন্থে এটা পাওয়া যায়। আমরা এটা নিয়ে এসেছি সূরার সংক্ষিপ্ত পরিচিতি। এখানে সূরা কোথায় নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে, সূরার আয়াত সংখ্যা কত, এই সূরার নাম, নামের অর্থ কী, এই নামের নেপথ্যের গল্পটা কী, পেছনের রহস্যটা কী, এই সূরার আবার যদি অন্যান্য অনেকগুলো নাম থাকে সেগুলো এক্সপ্লেইন করা, এটা আমরা নিয়ে এসেছি। আমরা প্রত্যেকটা সূরার শানে নজুল উল্লেখ করেছি সহি হাদিস থেকে, তাফসির গ্রন্থগুলো থেকে রেফারেন্স দিয়ে, এবং প্রতিটা সূরার যে ভার্চু আছে, ফজিলাত, সেটা আমরা উল্লেখ করেছি সুন্নাহর ভিত্তিতে। পাশাপাশি মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সূরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আছে, যেটা আমরা অনেকে ধরতে পারি না। আল্লাহ কিন্তু র্যান্ডম কিছু বলে দেননি কোরআনে, সব কিছুর একটা কানেক্টিভিটি আছে। সো সূরার শুরু শেষের সম্পর্কটা কি, সেটা আমরা একটা সাব পয়েন্টে এনেছি। পাশাপাশি এই সূরার সাথে এই সূরার আগের সংযোগটা কোথায় এবং এই সূরার সাথে ডিরেক্টলি এই সূরার পরে যে সূরাটা আসতেছে সেটার সংযোগটা কোথায়, সেটা আমরা এখানে নিয়ে এসেছি। দুজন সায়েন্টিফিক মুফাসসির তানতাবি জাওহারি আর জাগলুল আন-নাজ্জার, ওনাদের কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি। পিএইচডিতে human behavioural patterns in the Holy Quran, মানুষের আচরণগত দিকটা কোরআন কীভাবে দেখে, এই যে আমাদের এক এক মানুষ এক এক আচরণ এক একভাবে রিয়্যাক্ট করি, এর পেছনের কারণটা কি, কোরআন কীভাবে দেখে, এটা নিয়ে আমার গবেষণা ছিল। তো ফলে বর্তমান সময়ে আমি দেখলাম যে এরকম মাইন্ড ম্যাপিং বুকের খুব দরকার। এখন দেখবেন যে মানুষের সময় খুব কম, all are rushing, super busy, সময় নাই হাতে। এখন মানুষ ভিডিও দেখে না। আমি 2 বছর আগে একটা প্রফেট সিরিজ করেছিলাম, 25 জন নবীর জীবনের উপর, খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে, একাডেমিক ওয়েতে। তো এটার ভিউ খুব একটা নাই, এগুলো দেখতে চায় না মানুষ, মানুষ খুব বিজি। এখন কি দেখে জানেন? আমি বলে দিই, রিলস দেখে, রিলস, তাই না? রিলসে এই 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট সে তার জিনিসটা পেয়ে যায়। হতে পারে নলেজ, হতে পারে কোনো ইনফরমেটিভ ভিডিও অথবা এন্টারটেইনমেন্ট, রিলসে মানুষ। তো আমি ভাবলাম যে এখনকার মডার্ন সোসাইটির কথা যদি বলি, আমরা কালচারাল এলিট বলে যাদেরকে একটু বাঁকা চোখে কথা বলি, এদের কাছে যদি আমাকে কোরআন পৌঁছাইতে হয়, এরকম মাইন্ড ম্যাপিং একটা বুক দরকার। তো সেই চিন্তা থেকে আমাদের কয়েক বছরের পরিশ্রম, আল্লাহ তাআলা দয়া করে আলোর মুখ আজকে আমরা দেখেছি, বইটা আলোর মুখ দেখেছে আলহামদুলিল্লাহ। সেই চাহিদা মাথায় রেখে, মানুষের যে চাহিদা, এটা মাথায় রেখে আমরা বইটাকে ডিজাইন করেছি। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, শায়েখ আপনি তো কোরআন নিয়ে অনেক ইন্সপায়ার করেন, তো কোরআন যে পড়তে বসি অনুবাদ পড়লে অনেক সময় বুঝি না, সাধারণ মানুষ আসলে বুঝে না যে হঠাৎ আল্লাহ এটা বলে, এরপরে এটা বলে। আমার আম্মাই এই কথা বলে আমাকে, আমার আম্মা খুব কোরআন টোরান পড়েন আর কি, আমাকে শুনে, শায়েখ আহমদুল্লাহকে শুনে, এরকম কোন আলেম কি বলতেছে আমার আগে আমার আম্মার কাছে পাওয়া যায়। ওই যে ইউটিউব থাকে, খালি দেখতে থাকে কার কি আলোচনা আসলো। আর